কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজ ইনার মাইন্ডের দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি চেষ্টা করছি প্রত্যেকটি পর্বে আপনাদের সামনে এমন কিছু কথা, এমন কিছু ঘটনা, এমন কিছু বক্তব্য তুলে ধরতে যেখানে আমার ভাবনা এবং আপনাদের ভাবনার সঙ্গে কোনো তফাৎ থাকবে না। আসলে এমন ভাবা ঠিক নয় যে খারাপ শুধু আমার সাথেই ঘটবে বা ঘটে, খারাপ সবার সঙ্গেই ঘটে। আমি যেমন দিশেহারা হয়ে যাই, আপনারাও তেমনি দিশেহারা হয়ে যান, যেখানে আপনার কোনো ভুল ত্রুটি থাকে না, তারপরেও সবাই আপনাকে ভুল বলে। এটা সবসময় ঘটবে, আশা করি আপনাদের জীবনেও ঘটেছে। তো এইসব ক্ষেত্রে নিজেদেরকে একদম শক্ত সমর্থ করে তুলে তুলতে হবে এবং সাহসে ভর করে নিজের প্রতি বিশ্বাস রেখে এগোতে হবে। অবশ্য যদি আপনি ঠিক হন বা সঠিক পথে চলে থাকেন, সত্যের পথে চলে থাকেন, আপনি একদিন ঘুরে দাঁড়াবেনই। এমনই একটি বক্তব্য বা একটি ছোট্ট ভাবনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। খুব সুন্দর করে এটার ব্যাখ্যা দিয়েছেন রাজ্যের বিশিষ্ট লেখক কবি অশোক দেব মহোদয়। আরশি কথায় বহুদিন আগে তিনি এই লেখাটি দিয়েছিলেন এবং এই লেখাটি অত্যন্ত প্রিয় আমার, এবং এর সঙ্গে আমার জীবন বা আমার জীবনের কথা অনেকটা জড়িয়ে আছে, তাই আমি শোনাতেও ভালোবাসি এবং আগামী দিনেও এরকম কিছু ঘটনা আপনাদের শোনাবো। চলুন না দেরি না করে আমরা শুনে নিই বিশিষ্ট সাহিত্যিক, লেখক, কবি অশোক দেব মহোদয় কি বলছেন এ বিষয়ে। একটি গল্প লিখছেন বিশিষ্ট লেখক ও কবি অশোক দেব। একজন ক্ষতি সাধনকারী একজন দুর্বলকে মারছে। দুর্বল যে, সে বলদৈন্যে দুর্বল নয়, তারও তুন ভরা তীর আছে, কিন্তু সে পড়ে পড়ে মার খাচ্ছে। আসলে তার রণে মন নেই। মন যে নেই সে কথা বলে ফেলারও মন করে না তার, তাই মার খাচ্ছে। এভাবে বহু বছর দুর্বলটি মার খেল, মরল না, মরে না শালারা। বরং সে মন দিয়ে যুদ্ধ কৌশলের ব্যর্থতা নিয়ে ভেবেছে, শিক্ষা নিয়েছে।
তথাপি একদিন সে উঠে দাঁড়াল, কোনো মতে সবলের মুখের সামনে তুলে দিল কম্পিত তর্জনী। আসছি, শোধ নেব বলে সে চলে গেল। তারপর আর আসে না, আসে না, আসে না, আসে না। এদিকে সবলের দারুণ কষ্ট, নিদারুণ শূন্যতা, কারণ প্রতিটি আঘাত প্রত্যাঘাত প্রত্যাশা করে, প্রতিটি আক্রমণ প্রতি আক্রমণ কামনা করে। দিন যায়, যুদ্ধের অভাবে অভাবে বলশালী হীন হয়ে যেতে থাকে। মার খেয়ে ফিরে যাওয়া দুর্বল প্রতিরোধ করতেও আসে না, প্রতিশোধ নিতেও আসে না। এলেই না তবে নতুন যুদ্ধকলা কাজে লাগানো যেত। আসে না। বলশালীর পাগল পাগল লাগে, তার খালি মনে হয় সেই দুর্বল শেষে ক্ষমা করে দিয়ে যায়নি তো। হুম? আর এই চিন্তা তার সমূহকে ঘিরে প্রেত নৃত্য করতে থাকে। প্রেত নৃত্য, চারিদিকে শুধু প্রেত নৃত্য করতে থাকে। কারণ ক্ষমার মতো অস্ত্র আর নেই। আশা করি আপনাদের ভালো লেগেছে গল্পটি। ছোট্ট গল্প, ছোট্ট ভাবনায় বিশিষ্ট লেখক ও কবি অশোক দেব তুলে ধরেছেন অনেক বড় কথা, জীবনের অনেক বড় কথা। আগামী দিনেও এইরকম অনেক কথা, গল্প, ভাবনা নিয়ে আপনাদের সামনে হাজির হব এই ইনার মাইন্ডে। নজর রাখবেন ইনার মাইন্ডে আমাকে। নমস্কার।